আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু মুরগির বাচ্চা সংগ্রহ করেছি। মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করার মূলত কারণ হচ্ছে, আমরা যে 150 পিস কোয়েল পাখি আনছিলাম, সেগুলা যে খাবার দেই, সেই খাবারগুলো অতিরিক্ত ফেলে দেয়, মানে মানে খাওয়ার সময় অনেক খাবার নিচে পড়ে যায়। সেগুলা ভাবলাম যে খাওয়ার জন্য যদি মুরগি ছেড়ে দিই নিচে, তাহলে খাবারগুলা খেয়ে ফেলবে মুরগিতে। আর সেই সেই হিসাব করে আমরা কিছু বাচ্চা আনছি। তো দেখি কীরকম হয় না হয়, তারপরে আপনাদেরকে জানাবো। আর আমার যে পাখিগুলোর প্যারালাইসিস হয়েছিল, আলহামদুলিল্লাহ প্যারালাইসিস এখন ঠিক হয়ে গেছে ওষুধ খাওয়ানোর পরে। আমার একটা পাখি আগেই ঠিক হয়ে গেছে, আর তিনটা পাখি এখন সুস্থ আছে। ওগুলা খাঁচায় আলাদা সেপারেটভাবে রাখা হয়েছে। তো কোয়েল পাখিগুলো অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো খামারের হিসাবে আজকে পাখির 46 দিন, সেই হিসাবে দু একটা করে ডিম দেওয়ার কথা এখন, কিন্তু ডিম দিচ্ছে না এখনও। তবে ওজন হয়ে গেছে, 150 গ্রাম ওজন হয়ে গেছে। কালকে আমি মাপছিলাম 6-7টা নিয়ে, তো মোটামুটি গড়ে 150 হয়ে গেছে, 150 গ্রাম করে। তো মনে হয় 2-3 দিন আর কি বাড়ায় বলছে লোকটায়, যে খামারি, সে 2-3 দিন বাড়ায় আমার কাছে অনেক টাকা আর কি, পাখির টাকা একটু বেশি নিছে। তাকে ওইটা ব্যাপার না, আমার হয়তো 2-3 দিনের খাদ্য বেশি গেছে আর কিছু টাকাও বেশি গেছে। তো প্রথমবার কোনো কিছু শুরু করতে গেলে সমস্যা থাকেই, ওইটা কোনো ব্যাপার না। তো এখন মুরগির বাচ্চার দামের দিকে আসি। মুরগির বাচ্চাগুলা দাম নিচে 11.5 টাকা। এই জায়গা দিয়ে আর কি বিক্রি করতে আনছিল, পরে দেখা হয়েছে, পরে কইছি কিছু মুরগির বাচ্চা রেখে দিই, এই আন্দাজে রাখা হয়েছে। 11.5 টাকা করে পড়ছে, 22টা বাচ্চা আর কি আমরা রাখছি। তো দেখি কীরকম বাচ্চাগুলো টিকে। আর আপনারা জানাবেন যে কোয়েল পাখি আর মুরগি একসাথে কি পালন করা যাবে কিনা এক ঘরের মধ্যে।